এখন আসলেই ভাই আওয়ামী লীগ তো আওয়ামী লীগ আওয়ামী লীগ তো যে উল্টাপাল্টা ধরছে, আমি এর মধ্যে এই বাইসা বাইসা তো জামাত হইলে পরে আপনার দেশের যে হয়তো বিশৃঙ্খল বিশৃঙ্খলার ভাবটা একটু কমতে পারে।
আপনি না
বাড়ি কোথায়?
বাড়ি টাঙ্গাইল গলুথানা।
টাঙ্গাইলে না?
হ্যাঁ,
আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমাকে আমি যেটা মনে করি যে একটা সরকার হলে দেশটা শান্তিভাবে চালাইতে পারবো।
আচ্ছা, যদি মনে করেন, এটা মজার প্রশ্ন করি, যে আপনাকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হয়, আপনি এই দেশে প্রথম কোন সমস্যাটা সমাধান করবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা পাবলিকের যাতে সুবিধা হয় ওইটাই চেষ্টা করার।
পাবলিকের যাতে সুবিধা হয়, পাবলিক কি সুবিধা দিবেন?
সুবিধা বিশেষ করে কিছু কিছু দরিদ্র লোক আছে তাদের লিগে যাতে সুবিধা হয়, যে বাজার টাজার করে চাউল ডাউলের এদিক দিয়ে জানি সীমিত বাজারটা জানি ঠিকই রাখে, এটাই হলো পাবলিক।
এগুলা দিবেন। আচ্ছা, এখন ধরেন আপনি যেটা চিন্তা করতেছেন, যেহেতু আপনি তো প্রধানমন্ত্রী হতে পারবেন না, যারা প্রধানমন্ত্রী হবে এদেশে, হ্যাঁ এরকম তো দল আছে, BNP আছে, জামায়াত আছে, এই যে আপনার যে মনের চাহিদাটা, এটা পূরণ করতে পারবে কোন দল?
হ্যাঁ হ্যাঁ, আমার হিসাবে আমি যতটুকু বুঝি যে জামাত ইসলাম গেলে চলাফেরা তাদের এই দিক দিয়ে মানুষের ভালোভাবে থাকতে পারে, জানি কি আর রাখতে পারে।
কেন মনে হলো আপনার জামায়াত গেলে এটা করতে পারবে?
পরিবেশ দেওয়া যায় বর্তমান যে মহিলা মানুষ তাদের এইভাবে চলে, ওই জামাতে গেলে এইভাবে আর চলা হইতো নাকি নিয়ন্ত্রণে রাখতে পারতো।
মানে জামাত গেলে উচ্ছৃঙ্খল ভাবে চলতে পারবে না, তো ওরা উচ্ছৃঙ্খল চলে, আপনার সমস্যা কি, আমার সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা বলতে তাও তো ভালো থাকবো পাবলিক।
ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আপনি
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ,
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়?
টাঙ্গাইল
টাঙ্গাইল। আমার জানার কথা হলো এইটাই যে বর্তমানে বাজার মূল্য কেমন?
বাজার মূল্য তো আসলেই আমাদের দিন মজুরি মানুষের জন্য একটু কষ্ট কষ্টই হয়,
আওয়ামী লীগের আমলে সেটা বেশি না কম?
একটু বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি আছে না,
আপনি বাজার করেন না আওয়ামী লীগের আমলে, কইতে পারেন না?
হ্যাঁ
তাহলে এখন বেশি না কম?
এখন একটু বেশি বেশি।
বেশি। আপনার দৃষ্টিতে সবচেয়ে বড় সমস্যা কোনটা গরিবের জন্য এই দেশে?
এটা শেষ হলে সবচেয়ে গরিবের সমস্যা হলো আমাদের এতে মানে যে আমরা তো দরিদ্র মানুষ, সবই কিনা কাটিয়ে খাবার গেলে পরে দেখা যায় যে প্রতিদিন মজুরির টাকায় আসলেই
কুলায় উঠতে পারি না, এটাই সমস্যা মনে হইতে আছে।
এইটাই হলো বড় সমস্যা।
এখন এই সমস্যা কেন হয় এই দেশে, কেন, কোন কারণে হয়, এটা কি আপনার বুঝে আসে? বা কেন আমরা এত মানে কম মজুরি পাই, এর কারণটা কি কখনো ভাবছেন?
আসলে এই সমস্ত কারণ হলো যে এই যে লং টাইম একটা সরকার ক্ষমতা থেকে গেল, হয়তো বা যদি কোনো সময় দেখা গেত দেখা গেল যে ওই আপনার এখন মোটামুটি যে যে পর্যায়ে আসা আছিল, তবে ন্যায্য মূল্যের দামটা মোটামুটি সমতার মধ্যে থাকতো। মানে যে যখনই আন্দারির বেঁচে গেছে তখন তো
একদম। আচ্ছা, যাই হোক, বুঝতে পারছি। আগামীতে কেমন সরকার দেখতেছেন ক্ষমতায়? যেহেতু ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে,
না, আসলে তো ওইরকম সরকার হইলে পরেই ওই তো ওইরকম একটা সরকার।
হ্যাঁ, যেমন বাংলাদেশে আওয়ামী লীগ নাই, বা আওয়ামী লীগ যদিও নির্বাচনে আসে, BNP আছে, JAMAT অন্যান্য দল আছে, এর ভিতরে কোনটাকে পছন্দ করবেন আপনি যে ভালো করতে পারবে বলে?
হ্যাঁ, আসলে
জামাত।
আসলে কি ভাই, যে আপনার একটা জিনিস হইলো, এখন যে সরকারি ক্ষমতায় আসুক, এত সহজে তো দেশ দুই চার পাঁচ বছরের মধ্যে, দশ বছরের মধ্যে সোজা হওয়া।
কিছু করতে পারবো না। তারপরে তো মানুষ মন্দের মধ্যে একটু ভালো খোঁজে না, তা আপনি কোনটা খুঁজবেন বলেন?
হ্যাঁ,
আর BNP খুঁজবেন না JAMAT খুঁজবেন?
এখন আসলেই ভাই আওয়ামী লীগ তো আওয়ামী লীগ আওয়ামী লীগ তো যে উল্টাপাল্টা ধরছে, আমি এর মধ্যে এই বাইসা বাইসা তো JAMAT হইলে পরে আপনার দেশের যে হয়তো বিশৃঙ্খল বিশৃঙ্খলার ভাবটা একটু কমতে পারে।
সব নিয়ন্ত্রণে চলাফেরা তাতে
কমতে পারে না।
হ্যাঁ,
ভালো।
ধন্যবাদ আপনাকে।